থাকবে না? তো বলছে মায়ের গর্ভে সাদা কাগজ সদৃশ শিশুর মস্তকে বাইরে থেকে যা শ্রবণ করতে পারে সবগুলো গ্রথিত থাকবে। তার আধুনিক কালে এখন বড় প্রমাণ, ছেলে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে, কথাও বলতে শিখে নাই, হুম ঘুমের ঘোরে অথবা জেগে উঠে দেখবেন একটা ভিডিওতে বের করে দিয়েছে, বাচ্চাটা এমন এমন করতেছে, মানে কি ও মোবাইল টিপতেছে, এমন এমন করতেছে, মোবাইল টিপতেছে, আবার এরকম করে সরাই দিচ্ছে। তার মানে কি ও মায়ের পেটে শিখে গেছে। কারণ মা যখন মায়ের গর্ভে যখন সাত মাস ছিল বাচ্চাটার, সাত থেকে নয় মাস, তখন মা যা যা করেছে মেডিকেল বিজ্ঞান সায়েন্সও বলছে, ভাগবতে বলা এই সপ্তম মাসে তার জ্ঞানের পূর্ণতা লাভ হয় মাতৃগর্ভেই। দেখুন আরো কাণ্ড, তা ভাগবত বলছে এই মাতৃগর্ভে পূর্ব পূর্ব আশি লক্ষ প্রজাতিতে আমরা যা পরিভ্রমণ করেছিলাম সব দেখতে পাবে, সব দেখতে পায়। আর এত সব জন্ম জন্মান্তরে হাতি, ঘোড়া, বাঘ, ভালুক, কুকুর, শিয়াল, শুকর, আমরা যে জন্ম জন্ম পরিভ্রমণ করে এসেছি, ওই সপ্তম মাসে মাতৃ জঠরে ভগবান কৃপা করে এগুলো আপনাকে দেখাবে যে তুমি জনম জনম ধরে কি কি জায়গা থেকে এখানে এসেছো। সমস্ত জ্ঞান উন্মিলন হবে, আর ওইখানে তিনি ভগবানকে দর্শন করতে পারবেন সপ্তম মাসে। বিশেষ করে আরো যারা ভাগ্যবান তারা এগুলো উপলব্ধি করতে পারে। এবং ভাগবতে বলা হচ্ছে আরেকটা উপনিষদ আছে, গর্ভ উপনিষদ।